শান্তি সিধা আছো, তুই চাঁদাবাজি করবে না এখানে, তুই শান্তিতে আছো। আমাদের সামনে তোমরা দেশ ধ্বংস করবে, এটা আমার মানি না লাগবে লাগে। আমি বাংলাদেশের নাগরিক, আমরা গেলে পাকিস্তান থেকে আসি নাই, আমরা গেলে ভাইসে আসি নাই, আমরা গেলে প্যারিস থেকে আসি নাই, আমরা গেলে আমেরিকা থেকে আসি নাই, আমরা এই বাংলাদেশে জন্ম হয়েছি। দেশকে গোয়া মারবে না, পুরো বন্দর লেগে দিবে না, এই তারা যদি দেশের ভালোই চালিও, এই বন্দর লেগে দেশকে, এই বন্দর লাভজনক না। এই স্বাধীনের নাম করে আজকে বাংলাদেশকে ধ্বংস করবে না, আমাদের মতো গরিব মানুষকে আজকে পথের ভিখারি বানাবে। আগে আমরা চারটে পাঁচটা মানে বারোশো তেরোশো এক হাজার টাকা ইনকাম করে নিয়ে গেছে, আর এখন আমাদের পেটে ভাত বন্ধ থাকে না, দুপুরবেলা ভাত বন্ধ খাবার পাই নাই। এটা কোনো কোনো আন্দোলন ছিল না, এটা ছিল ষড়যন্ত্রমূলক। এটা ছিল ষড়যন্ত্র করিয়ে মাস্টার মাইন্ড করিয়ে হাসিনাক মারি ফেলানি আন্দোলন, হাসিনাক পতন করা আন্দোলন। তুই কত কষ্ট, এই বেটা যা, এই আমি বাংলাদেশের জনগণ, আমার কথা করার অধিকার আছে, এই আমার কথা করার অধিকার আছে বেটা, আরে যা। তুই চাঁদাবাজি করবে না এখানে, তুই শান্তিতে আছ। তুই লুটপাট করবে না এখানে, তুই শান্তিতে আছ। তুই ডাকাতি করবে না এখানে, শান্তিতে আছ। সকাল বলা কথা হলো পেট মতো আন খান কিনবো লাগ ধরিয়ে। এই আমরা ইনো কথা যে ইনকাম নাই, আঙ্গরই নাই, আরে সকাল বলা নই সুদা ফাইজলামি সুদা ফাইজলামি। এই তুই কি চাঁদাবাজি কর? এই তুই কত কষ্ট, আলা পুরো দেশকে গোয়া মারবে না স্যার, পুরো বন্দর লেগে দিবে না স্যার। এই তারা যদি দেশের ভালোই চালিও, এই বন্দর লেগে দেশকে, এই বন্দর লাভজনক না, পুরো দেশের সম্পদ নষ্ট করবে না স্যার, জ্বালায় পুরো সরকার করিয়া। কত কম নাম কত কম কেন ভাই, আমি বাংলাদেশের নাগরিক, আমরা গেলে পাকিস্তান থেকে আসি নাই, আমরা গেলে ভাইসে আসি নাই, আমরা গেলে প্যারিস থেকে আসি নাই, আমরা গেলে আমেরিকা থেকে আসি নাই, আমরা এই বাংলাদেশে জন্ম হয়েছি। আমাদের সামনে তোমরা দেশ ধ্বংস করবে, এটা আমার মানি না লাগবে লাগে। হ্যাঁ, তামান মানুষ আজকে পথের ভিখারি হয়ে যেতেছে গা। তামান কলেজ মলে লুটপাট করবে নাকি, ভাঙচুর করবে নাকি, তারা অগ্নি সংযোগ করবে নাকি, চাঁদাবাজি লুটপাট ছাড়া খুন খারাপি ছাড়া বর্তমান বাংলাদেশে কোনো জিনিস নাই। আগে আমরা চারটে পাঁচটা মানে বারোশো তেরোশো এক হাজার টাকা ইনকাম করে নিয়ে গেছি গা। আর এখন আমাদের পেটে ভাত বন্ধ থাকে না, দুপুরবেলা ভাত বন্ধ খাবার পাই নাই। আবার বড় বড় গপ্প সুদা মারা না, তোরা স্বাধীন করে উল্টে ফেলেছ, তোরা স্বাধীন করে এই স্বাধীনের নাম করে আজকে বাংলাদেশকে ধ্বংস করবে নাকি, আমাদের মতো গরিব মানুষকে আজকে পথের ভিখারি বানাবে নাকি, আমরা এটাই জানি। বলো যে একটা মানুষ শান্তিতে আছে, হ্যাঁ ফাইজলামি তো আমার না, এই চোদ্দ মাস থেকে দেখবেন আছে লুটপাট চাঁদাবাজি রাহাজানি খুন খারাপি ছাড়া আমরা ভালো কোনো জিনিস দেখতাছি না। আর আমরা যদি বলি যে আগে ভালো ছিলাম, আগে আমাদের ইনকাম ছিল, আমরা সারাদিন কাম করেছি, সন্ধ্যাবেলা বহু নিয়ে শান্তি মতো আমরা রেস্ট করেছি, আর এখন তো আমাদের কোনো শান্তি নাই। এই যে দেখেন সারাদিন মনে করে কয় টাকা ভাড়া মারছি, দেখেন তিনশো টাকা ভাড়া মারছি সারাদিনে। আমি কি বাজারে করবো নাকি ঘর ভাড়াই দেবো নাকি করবো? দেখেন আর মানে এরা মানে বাবেদি তালুক পেয়ে গেছে গা, এরা স্বাধীন স্বাধীন নামে বাবেদি তালুক পেয়ে গেছে গা। যারা যেটা মনে চাওটাই করবো, এদিকে আমাদের মানি না লাগবে। এই বাংলাদেশের জনগণ এই শয়তানকে প্রতিরোধ করা লাগবে। এই যারা এই দেশকে ধ্বংস করবে গেছে, যারা এই দেশ ষড়যন্ত্র করে গেছে, এখানে শক্ত হাতে প্রতিরোধ করা লাগবে। এছাড়া এই জনগণের কপালে খারাপই ছাড়া ভালো হবে না। আমরা সাধারণ এই রক্ত চোষা সরকার এসে আজকে বাংলাদেশে শেষ করবে। আগে খাইছে রক্ত চুষিয়ে আর এন খাবার এসে দেশ বেশি। আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি। এই যে তো লুটপাট বানাইছে, ভাঙচুর বানাইছে, আন্দোলন বানাইছে, এই মানুষের ভোগান্তি বানাইছে। এই ডক্টর ইউনূস কি বলেছে আপনারা কেউ শুনছেন? বাংলাদেশের নাগরিক, প্রত্যেক নাগরিকের কাছে আমার প্রশ্ন থাকলো, এই ডক্টর ইউনূস বলছে এই তোমরা লুটপাট করিও না, ভাঙচুর করিও না, দেশের সম্পদ নষ্ট করিও না, কলেজ মলেজ ভাঙিও না, এই রাস্তাঘাট অবরোধ করিও না। এই ইউনূসের কাছে কেউ শুনছে? এই বক্তব্য শুনছে রে ভাই? হ্যাঁ শুনছেন? তাহলে ওই কি শাখা নাই? ওই আছে এই দেশকে ধ্বংস করার জন্য, ওই আছে এই দেশের দেশকে সর্বনাশ করার জন্য। আমরা সাধারণ মানুষ এটাই বুঝতে পারছি। তার কারণ আজকে এই চট্টগ্রাম বন্দর একটা লাভজনক একটা বন্দর, ওই মনে করেন এই আমেরিকার এই দালালি করিয়ে মনে করেন দালাল সাজিবে রাখছে। আরে ভাই তুই যদি এটাই করবি তাহলে তুই এই তুই বিলিয়ন বিলিয়ন টাকার মালিক আছ, কোনোদিনও কেউ কামাবো যে দশটা টাকা দিয়ে আঙ্গুর মতো গরিব সাহায্য করছে? কেউ বলে পাবেন দশটা টাকা দিছে কারো বিয়ের মধ্যে, কারো মুসলমানের মধ্যে, কারো ঘর তোলার মধ্যে, বা যে কোনো একটা গরিব অসহায়কে ওই কি করছে আপনার আমার মাথার মধ্যে ঘাড়ের মধ্যে ঋণের বোঝা চাপাইয়া দিছে, দিয়ে এক টাকা দিয়ে ওই পঞ্চাশ টাকা নিছে। জাগর মনে করেন যারা মনে করেন আপনার কিস্তি দিতে পারেন, আবার ঘর বাড়ি বন্ধ মনে করেন লেগে কত মহিলা মানুষ মারা গেছে ইউনূসের জন্য গ্রামীণ ব্যাংকের জ্বালাই। কি আমরা দেখি নাই? আমরা গেলে শুনি নাই? আজকে কি আজকে আমরা কি দেখতেছি বাংলাদেশের মধ্যে? দেখেন এখন বর্তমান মনে করেন যারা এই কুড়ার নামে কুড়া আন্দোলনটা করেছে মাস্টার মাইন্ড হিসেবে, এখন ওরাই তো টক শুতে বলবেন যে এটা কোনো কুড়া আন্দোলন ছিল না, এটা ছিল ষড়যন্ত্রমূলক, এটা ছিল ষড়যন্ত্র করিয়ে মাস্টার মাইন্ড করিয়ে হাসিনাক মারি ফেলানি আন্দোলন, হাসিনা পতন করা আন্দোলন। তাহলে এটা আপনারা কি দেখলেন, কি বুঝলেন? তার কিসের স্বাধীন? এটা আবার কিসের স্বাধীন? স্বাধীন তো একাত্তর সালে হয়েছে, এটা আবার কিসের স্বাধীন? এটা হলো ভণ্ডামি স্বাধীন। তার কারণ যারা মনে করেন এই কুড়া নামে ভুয়া আন্দোলন করেছে তা করেছে তারাই মনে করেন বলছে যে এটা কোনো কুড়া আন্দোলন ছিল না, এটা ছিল ষড়যন্ত্রমূলক মাস্টার মাইন্ড করে হাসিনাকে মারি ফেলানি আন্দোলন, হাসিনার পতনের আন্দোলন। আমরা সাধারণ মানুষ মনে করেন এটাই জানি, তার কারণ ওর কথায় ওরা ই খাইছে। তাহলে নেতাগুলো হাজার হাজার পুলিশ মারা গেল, তাহলে এই পুলিশের বিচার হয় না কেন? আপনার সব দিকেই মনে করেন মানুষের অশান্তি। তাহলে আমরা সাধারণ মানুষ কোন দিকে যাবো বলেন? এরা তো মনে করেন ভুয়া নামে কুড়া নামে কুড়া নামে ভুয়া আন্দোলন করে মনে করেন আজকে তামান বাংলাদেশের মানুষকে মনে করেন আজকে ধ্বংস করলো, আমাদের মধ্যে সাধারণ মানুষকে পথের ভিখারি বানাইলো। আমরা সাধারণ মানুষ এটাই দেখতেছি। এই জন্যই মনে করেন এই চোদ্দ।